Welcome guys, welcome to Dey Bari. তো এই সাড়ে নটার মতো বাজে, ঘুম থেকে উঠলাম, আর ঘুম ভাঙতেই চাইছিল না। মা বোন এরা হচ্ছে কি বাবা চা বসিয়েছে, বলছে ও তো চা খাবো চা খাবো। তো ফাইনালি উঠেছি। কাল রাতে আসলে দুটোর সময় ঘুমিয়েছি, একটু ফোন ঘাটছিলাম, ভ্লগটা এডিট করছি। আজকে তো অফিস নেই, ছুটি, জন্য একটু দেরি করেই ঘুমিয়েছি। আর তার মধ্যে যা ঠান্ডা লেগেছিলো, অবস্থা তো খুব খারাপ ছিল, ওষুধ এনে খেয়েছি। তো এখন সকালে উঠে দেখছি একটু ভালো ফিল হচ্ছে। যাই হোক, তো মশারিটা খুলে বের হই, হাত চোখে মুখে জল দিই, চা খেতে বসি না, চা ঠান্ডা হয়ে যাবে। সন্দেশ বিস্কুট দিয়ে চা খাবো, বিস্কুটটা খুব সুন্দর দেখতে। আমার খুব ঠান্ডা লেগেছে কাল রাতে, যে অবস্থা, মানে হাতচো দিয়ে দিয়ে তো অবস্থা খারাপ, টানা পাঁচ ছটা হাতচো হচ্ছে আর কি।
মায়ের একটু আর কি দেবো। এই মনো না, একটা রুটি খাও, গরম খাই ওই কৌটোগুলো, নাহলে তুমি খেয়ে নেবো।
ও মানে এখন তো একটু ওষুধটাকে ঠিক আছে, আবার চা টা খেয়ে চা ঠান্ডা গেছে একটু।
মনে চা খা, চা খা।
আমি জল খেলাম, চোখে মুখে জল দিয়ে এসছি, এই করতে করতে চা ঠান্ডা হচ্ছে, ওদের খাওয়া হয়ে গেছে তাড়াহুড়া করে। বাবা কাজে মানে কাজ করবে, সব তাড়াহুড়া করে সবার খাওয়া হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
এটা এই যে সরাই নেবো বাবা, বিস্কুট নেবো শোনা দেখ তো,
তাতে বাবা গ্যাস আটকাচ্ছে,
ধরো তো আসতে ঠাকুরের প্রণাম করে ধরো ধরো ধরো।
আমি করে দেবো না, ঠিক আছে।
মনে ওটা নেই তো আবার।
না
তো না থাকলে বোঝো না তোমরা।
ঠাকুর নিবে যায়
হ্যাঁ, ঠাকুরের প্রণাম।
না ঠিক আছে করুক। ও মা একটা কথা, তুমি আরেকটা বিস্কুট খাও,
আমি এই জিনিস আর দুইটা
মনো
কি বলবো?
থাকতেন না
বিস্কুট
খাও না।
আর কাম নেবো অনেক হয়ে গেছে।
ও বিস্কুটটা ভালো খেয়েছো?
বিস্কুট ভালো মন্দ কি, আমার ভালো আর মন্দ ভালো হচ্ছে জীবনের ডাল আর ভাত, আর কর্ম হচ্ছে দোকান, আর পোশাক হচ্ছে শান্তি এই জামা প্যান্টে। আমার ভালো তো
মুসুরি ডাল সিদ্ধ আর ভাত, ব্যাস তাহলেই হবে।
ভাত আমার সবচেয়ে ভালো লাগে, আর ডাল।
আসতে মা।
আস্তে
এই চা খাচ্ছি, আবার আগে খেয়ে নিতে সবাই।
বিস্কুট নিয়ে নে দুটো, তারপর বাবাকে দিয়ে দেবো কৌটোটা।
রুটি কি আজকে সকালে করেছে না কালকে তাই রাতে যেগুলো করেছে?
এই আজকে বাবা করলো। আমরা এখানে বারোটা বিস্কুট রেখে দিয়েছি।
আজকে বাঁধাকপি রান্না হবে। মা এখন এই যে জল তুলছে।
এত জল কেউ দেয়
কে দিয়ে যাবে জল?
বাবাই বুঝ দেয় না, এই আমার
না জল ছেড়েছে ও, তারপর বাবা দিয়েছে তাও।
না থেকে উঠেছি তুই আর দিয়েছে, এত জল লাগে
বিছানা গোছানো কমপ্লিট। এর থেকে অফিসে গেলেই ভালো হতো ভাই, একটা দিন ছুটি থেকে কাজ করে
আর তুই যা করছিস, অফিস দিয়ে বারবার ফোন করছে এটা ওটা, তুই এর থেকে অফিসে গেলে আমি খুশি হতাম।
সে করে কোনো দরকার। বিছানাটা গুছালাম, জল আনতে যাচ্ছি, একটু দই আনতেও যাবো। এটা জামা কাপড় কাচতে হবে আজকে আমার।
তো নিজের কাছে কেটে বলবি বউ নাকি খাইছে দিয়ে দিবে
এ কুমড়ো ফুল হয়েছে বলো মা, এইসব বলতে আসে মা, বলে বউ গাছ দেবে
বলুন না কেন?
দিতে হবে কাঁঠাল।
কাঁঠাল গাছটা।
এইখানে জল
হ্যাঁ রে ট, আমার বিকালে ঘুরতে যাবো জন্য এখন পরিয়ে দিচ্ছে তোর দিদি
দিদি না, আমি ওর মাসি হই।
মসি। এ ট এখন মুখ ধুচ্ছিস কেন ট?
ঘুম থেকে উঠেছি তো দেরি।
আজকে সেরকম ঠান্ডা নেই, সকাল থেকেই সুন্দর রোদ উঠেছে, পরিষ্কার আকাশ ভরা হয়ে গেছে। একটু মিষ্টির দোকানে যাব। এই রাস্তাটা কি ছিল, অনেক ভালো করে দিয়েছে, পিচ করে ঢালাই করবে শুনছি। আমি দই নিতে এসেছি, পকেটে হাত ঢুকিয়ে দেখছি দশ টাকাটা কোথায় পড়ে গেছে, মানে জল যেখানে আনছে ওখানে দিতে গিয়ে হয়তো পড়ে গেছে, বা ফোনটা পকেটে ছিল ভ্লগের জন্য বার করছিলাম পড়ে গেছে। অনলাইনটা এই জন্য ইউজ করা উচিত, তাহলে আমি দিয়ে দিতে পারতাম এখন, আমি বাড়িতে গিয়ে আবার নিয়ে আসি। দূর নেই, আমার টাকা বড্ড হারিয়ে যায়, বাকিতে নেবো না, পরে দিয়ে যাবো, আমার খুব অস্বস্তি হয় বলতে। দশ টাকাটা কোথায় পড়ে গেছে, ফোনটা বার করতে
রোজ দিন টাকা হারাবে শুধু টুকটাক করে,
আমি দেখতে পারি
না দেয় উনি মনে হয়। রানি দেয়,
শুধু লোকের নামে ফালতু করে।
নিয়ে দেখ না, তুই কাল একটা রোডটা তুই নাইন মানে রানি যাই তুই পড়ছে কত হইতে ও রানি আসতেছে। আরে বাবা আমি ঘর রাখতে পারি না, পড়ে যাবো রে।
আমি ধরে আছি দিন পড়বে।
সর না বাবা, আমার কষ্ট হচ্ছে। আমি রাত
এ দা নে ধর।
পেয়ে গেছি ওই টাকাটা না, মানে আমার প্যাকেট পয়েন্টের পকেটে খুচরো টাকা ছিল সেটা পেয়েছি, দইটা নিয়ে আসি গিয়ে। বেশিরভাগ সব গুড়ের সন্দেশ, যেদিকে চোখ যাচ্ছে শুধু গুড় আর গুড়ের সন্দেশ। মেন কাজ হচ্ছে জামা কাপড় গেছে ব্যাংকে যাওয়া। আর ভেবেছিলাম যে ঘুরতে যাবো কোথাও একটা পার্ক স্ট্রিট বা ফেয়ারে, সায়েন্স সিটি, এই যে ট্রেড ফেয়ারটা হচ্ছে, বাট না, অত স্ট্রেস নেবো না, দুপুরে ঘুমাবো আর একটু রেস্ট নেবো। বিকালে ইচ্ছা আছে মুভি দেখতে যাবো, এবার কোন মুভি দেখতে যাবো বা কোথায় সেটা এখনো প্ল্যান করে ঠিক হয়নি। এই গ্রিন আপেলগুলো কুলের মতন দেখতে, খুব মিষ্টি খেতে। আজকে সকালে এই দই আর মুড়ি দিয়েই ব্রেকফাস্ট করবো। কত জামা কাপড় নিয়েছি দেখো, অফিসেরও আছে প্লাস বাড়ির কয়েকটা নিয়েছি। এই এইটুখানি সার্ফ হয়েছে আর নেই, যতটা সার্ফ আছে ওটাতে হবে না, আমি একটু বেশি করে ভিজিয়ে দিয়েছি। মা বলছিল শুধু অফিসেগুলো ভেজা, বোনও বলছিল যে আমরা কিছু দেবো। এবার বোন হয়তো ব্যস্ত থাকবে, মা কোন ভাগে ভিজিয়ে দেবে, হয়তো নেই বাড়িতে, মা কষ্ট করে কেচে দেবে। এবার বাবা রাতে এসে দোকান এসে একটা ভিজিয়ে দিল যখন হাত মুখ ধুতে যাবে। তাহলে আমি কেচে দিই, ফাঁকা আছি, সেরকম কিছু কষ্ট হবে না, অতটা নোংরা হয়ও নি। তারপরে তো একটু ব্যাংকেও যেতে হবে আজকে। কি করছিস রে এখানে বসে বসে? হ্যাঁ, তোদের এক তারিখ অবধি ছুটি না স্কুল?
হ্যাঁ দু তারিখে স্কুল খোলা।
খুব ঘুমাচ্ছিস এখন? বাড়িতে আছে খাটিয়ে মারছে, কেউ কেচে দেয় না আমার জামা কাপড়। না তোরা সবাই কেচে দাও, আমি তো ইয়ার কি না কেচে দেয়, রানিও কেচে দিয়েছে। জ্যাকেটটা ভিজিয়ে, এই জ্যাকেটটা সাফে ভিজিয়ে দিলাম,
কেন কি হয়েছে?
কি একটা কিসে ভিজাতে হয় নামটা ভুলে গেলাম ওটা।
ওই তো ইজি।
বাঁধাকপি সাথে হচ্ছে কি ইন্ডিয়া অস্ট্রেলিয়ার ম্যাচ, ফেসবুকে দেখছি লাইভ।
ভবে যা লাগিয়া কান্দ রে এ ভবে জ্বালা গিয়া, সে কি কান্দে তোমারও লাগিয়া। এই যে সোনার ঘর বাড়ি, এই যে টাকা করি, অতি সাদের ভালো বাসারে, এ প্রাণটি আসি না রে। ও তোর গুরুতে নাই ভালোবাসা রে, ও তোর গুরুতে নাই ভালোবাসা রে, তোরে কেউ চাবে না ফিরিয়া, তোরে কেউ চাবে না ফিরিয়া, সে কি কান্দে তোমারও লাগিয়া, ভবে যা লাগিয়া কান্দ রে, ভবে জ্বালা গিয়া, সে কি কান্দে তোমারও লাগিয়া। একটা পদা আছে কি যেন মনে ভুলে গেছি রে।
গুরুদেবের নাম কীর্তন শুনেছি, এমনি টুকটাক গান শুনছি, কিন্তু এই ধরনের গান, এরকম গান আমি প্রথম শুনলাম। মানে মুগ্ধ হয়ে শুনছিলাম, এরকম চুপচাপ চোখ বন্ধ করে একদিকে ক্যামেরাটা মায়ের দিকে ঘোরানো, মা গাওয়া শুরু করেছে, আমি অন করে মায়ের দিকে এরকম দিয়ে রেখেছি। উফ, মনটা ভালো হয়ে গেল, কি দারুণ গাইলো গানটা। একটা বালতি দিয়ে সব নিয়ে নিয়েছি, বেশ ভারী হয়ে গেছে। আর জামা কাপড়গুলো চেঞ্জ করে নিয়েছি, এগুলো পরে কেচে দেবো, কারণ ভিজে যায় পুরো। ওগুলো কালকে রাতেই পরেছি, নতুন সবে কেচেছি, ওগুলো আর নোংরা করবো না, ভেজাবো না। আন্টিদের কাছে আসলাম স্কুলে, আমি দেখা না তোমার সাথে, বড় আন্টি তো ভিতরে পড়াচ্ছে। বড় আন্টি কেমন আছো? অনেকদিন দেখা হয় না, সবাইকে পড়াচ্ছে কি সুন্দর গোল করে বসিয়ে, ভালো লাগছে দেখতে। অনেকদিন পর আসলাম। কলে লোক আছে, আমি যে ওনাদের হয়ে এসছে, ওনারা জামা কাপড় কেচে দিচ্ছে, তো পাঁচ দশ মিনিট দাঁড়াই, তারপরে গিয়ে আমি কেচে দেবো। দেখো কি করছে এই ভ্যানটার উপরে। হুম, ওরাই ভালো আছে, কোনো টেনশন নেই, চিন্তা নেই। পড়ে যাবি কিন্তু, ওরম করিস না। হ্যাঁ সত্যিকারের ভ্লগে আসছিস তুই, সত্যিকারেরই আসছিস,
আমি জানি, দেখেওছি।
দেখিস তুই,
হ্যাঁ, আমি তো আমি তো সবসময়
সত্যিকারেরই করছি। কল ফাঁকা হয়ে গেছে, জামা কাপড়গুলো এবার তাড়াতাড়ি করে কেচে নি, অন্য লোক আসার আগে।
একটা চল্লিশ জামা কাপড় খেয়ে চলে এসেছি। কলেজ ভিড় ছিল না, মাঝে এক দুজন এসেছিল। তবে ছুটির দিন তো আগে কাছে ভালো তো, কিন্তু এখন কাচলে আর আজকে শুকাবে না, শুকাতে শুকাতে কালকে সকাল হয়ে যাবে সারা রাত ধরে। তবে অফিসে জামাগুলো শুকিয়ে যাবে, পাতলা তো, আরে আজকে না শুকালেও কালকে সকালের মধ্যে শুকিয়ে যাবে। হাওয়াও দিচ্ছে। আর একজন মুখ চালাচ্ছে, বলছে এত দেরি করে কাজ শেষে।
তোর দেরি হয়েছে, তুই তো এই এই ঝামেলা তোর আর কাজ আর কাজ করবি না কোনো সময় ছুটিতে বাড়ি থাকলে। একটা জিনিস পাওয়া হেই হেই না, তুই এইরকম করতে চাও।
তা একটা কথা বলে, আমি তো খেলা দেখছিলাম, একটু ভিডিও এডিট করছিলাম।
হ্যাঁ খেলা দেয় ঠিক আছে, বাড়ি থেকে এই এই ঢিবাটা কিন্তু না থাকলে তো হয় না।
তা ছুটির দিনে কি তা না থাক থাকলেই তো মানুষ একটু আস্তে আস্তে করে।
ঠিক আছে, আস্তে আস্তে কর।
অফিসে যা আছে সবই একটা জায়গায় মেলে দিচ্ছি, আর বাকিগুলো সব ওই যে ওইখানটায়। ওয়েট করছি তাড়াতাড়ি আসবি তা না বল।
ওই
দিওয়ানা হুয়া বাদল সাওন কি ঘটা ছাই।
ওই পাশটা এই দিকে।
ড্রামটা আবার ভুলে ফেলে এসেছিলাম।
হয়েছে, এবার রেডি হয়েছিস?
সাইকেল নিয়েছি, রানীটাকে নিয়ে এখন সাইকেলে যেতে হবে। অটোতে যেতে বললাম, বস হাঁটতে আসে মোটা তো ভাই ঠিক করে
এই
নিয়ে এখন যাচ্ছে বাবার দোকানে ভাত আর পেঁয়াজটা দিয়ে আসতে। তাড়াতাড়ি আসিস। ব্যাংকের কাজ সেরেই চলে এসেছি বাজারে। হয় বাজারটা বসেছে, কিছু শাকসবজি নেবো। কত করে বলছে ফুলকপি?
পঁচিশ
একটা পঁচিশ। কেন গো? কালকে তো সেদিনকে তো পনেরো করে বিক্রি করছিল। অন্য কিছু নিলে দেখ, তুই চাল কুমড়ো নিয়ে বল চাল। না সে তো না, সেটা তো এই ফুলকপি না, বুঝতে পারছি।
কুড়ি টাকা করে দাও।
একটা ফুলকপি নিয়ে রানি। হ্যাঁ যেতে দে ওনাকে, অনেক খুঁজে রানি এই ফুলকপিটা দিয়েছে।
আমারও তো মোটা হয়েছে।
দে টাকা দে।
দেখ কত বড় পুরো ফুল।
এখন তো বাজার ভালো লাগে দেখতে, মানে সবে খুলেছে তো একদম, মানে ভরাট দোকান সব। এ রানি চাল কুমড়ো ওই তো, আরে ওই তো চাল কুমড়ো। না বেগুন নিবি? লাউ আর চাল কুমড়ো ছিল না। কি ওটা? ধ্যাৎ, চাল কুমড়ো চেনে না বেড়া। অফিসে জামাগুলো হালকা অনেক না অনেকটাই শুকিয়েছে। ওমা কোথায় যাচ্ছি? ওমা হলো
কি খিদে পেয়েছে আমার মা।
আমি বিধ্বস্ত।